হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। মা মেয়ের রান্নাঘরে তোমাদের স্বাগত। আজকে আমি রান্না করব ছোলার ডালের পাতুরি। আর ছোলার ডালটা আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে জল থেকে তুলে বেটে নিয়েছি, মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। কোনো এক্সট্রা জল ব্যবহার করিনি। কোনো জল ব্যবহার করলে পাতলা হয়ে যাবে, পাতুরিটা ভালো হবে না। আমি এখানে হলুদ দিচ্ছি স্বাদ মতো, চিনি স্বাদ মতো, আর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী লবণ। দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নিয়েছি। আর দিচ্ছি এক বাটি নারকেল কুড়ানো। আর দেবো সর্ষের তেল। ভালো করে মেখে নিব। এখানে এক্সট্রা জল ব্যবহার করিনি, জল ছাড়াই মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আমার মাখানো হয়ে গেল। এবারে আমি কলার পাতাটা আরও পরিষ্কার জলে ধুয়ে সেঁকে নিয়েছি, ফেটে যাবে না ওই জন্য সেঁকে নিয়েছি। আমি হাত দিয়ে মাখলাম, তোমরা চামচের সাহায্যে মাখতে পারো। এমনি করে মুড়িয়ে দেবো। আমার একটা হয়ে গেল, আর একটা দেবো।
আমার দুটো হয়ে গেল। এগুলো পরে বানাবো, দুটো বানিয়ে দেখাচ্ছি। গ্যাসটা অন করি। তেলটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দেবো। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দেবো। তেলটা একটু বেশি পড়েছে বন্ধুরা, কিন্তু তেলটা ওদিকে গড়িয়ে চলে গেছে। মাছ খাটনা কিন্তু খুব তেল নেই, আমি পরে এটা ঢেলে নেব। গরম ভাতের সঙ্গে পাতুরি খেতে খুব ভালো লাগে। আমি নিরামিষ পাতুরি করলাম, তোমরা পেঁয়াজ দিয়ে ধনে পাতা কুচিয়ে অনেক কিছু দিয়ে করতে পারো।
এবার আমি একটু হালকা হালকা উল্টে দেবো। কলার পাতাটা এরকম পোড়া পোড়া হয়ে গেলে বন্ধুরা পাতুরিটা তৈরি হয়ে যাবে। আর একটু উল্টে দিলাম।
গ্যাসটা বন্ধ করো, গ্যাসটা বন্ধ করো, গ্যাসটা বন্ধ করো।
আমার পাতুরিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। আমার পাতুরিটা রেডি হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দিলাম।
রেডি?
না, গরম। বলছি কেমন হলো বন্ধুরা পাতুরিটা? ভীষণ গরম।
পড়ে যায় না।
আমার দুটো পাতুরি শেপ সুন্দর শেপ হয়ে গেছে। আমার ছোলার ডালের পাতুরি রেডি সার্ভ। বন্ধুরা, ভালো লাগলে।